বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, চট্টগ্রামের কৃতি সন্তান আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত আছেন। সম্মিলিত পেশাজীবী পরিষদের সম্মানিত সভাপতি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ। আসলে আমি বক্তব্য দেওয়ার প্রস্তুতিও ছিল না, ইচ্ছেও ছিল না। নাম ঘোষণা করার কারণে আসতে হয়েছে। আমি যে বিষয়টা বারবার বিএনপি নেতৃবৃন্দকে বলেছি যে আপনারা এখনো সচেতন নয়। কেন সচেতন নয়? দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর এখন একটা মুক্ত পরিবেশে অনেকে অনেক ধরনের বক্তব্য রাখছে। বিশেষ করে এই মাইকে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য মানুষ এখন আর শুনতে চায় না। আপনাদের তথ্য প্রযুক্তি ক্ষেত্রে আপনাদের কোনো টিম নাই। চট্টগ্রাম শহরে আমি দেখি কোনো তথ্য প্রযুক্তি খাতে যে আপনাদের বিরুদ্ধে যে প্রচারণা হয়, এই প্রচারণা প্রতিহত বা পাল্টা দেওয়ার জন্য কোনো প্রযুক্তি নেই, আপনাদের টিম নাই। এটা শুধু চট্টগ্রামে নয়, সারা দেশে আছে কিনা স্ট্রং আমি বলতে পারি না। কারণ আপনাদের প্রতিপক্ষ যারা আছে তাদের কয়েক হাজার ফেক আইডি আছে আপনাদের।